আসলে গতকালই আমি আমার ছোট ছেলেটাকে পড়াচ্ছিলাম পলিউশন। পড়াইতে পড়াইতে তিনটা চারটা পয়েন্টে, তো লাস্টের পয়েন্টে ছিল সয়েল পলিউশন। তো ছেলে টুতে পড়ে, ওর মাথায় নাই যে সয়েলও পলিউশন হতে পারে। মানে আমি গতকালকে চিন্তা করছিলাম, যেটা দাদা বারবার বলছিলেন, তো আসলে পলিউটেড হতে হতে আমাদের মনুষ্যত্ব, মানবিকতা, বিবেক থেকে শুরু করে সবকিছুই পলিউটেড হয়ে গিয়েছে। এটা প্রকল্পেরই একটা অংশ যে আমাদের সভা সেমিনার করতে হবে, এই জন্যই আমরা করি। কিন্তু যদি পলিউশন কাটাতে চান, আগে ঘর থেকেই করতে হবে। আপনাকে পলিথিনে সবজি দিচ্ছে বা খাবার দিচ্ছে, আমরা কিন্তু নিচ্ছি, আমরা নিচ্ছি না? আমরা কিন্তু বলছি না যে আমরা এটা নিব না, কারণ আমাদের তো বিকল্প সেরকম কিছু নাই। আমার আজকে আপনাদের কথা শুনতে শুনতে মনে পড়ছিল, আমার বাবা স্কুল টিচার ছিলেন, ছোটবেলায় যখন বাজারে যেতেন, মা হচ্ছে বাবার পুরাতন প্যান্ট থাকে না, যে পলিস্টারের, ওইগুলো যখন ছিঁড়ে যেত, ওইগুলো কেটে ব্যাগ বানাতেন। মানে দেখছি আমাদের এলাকার সব কাকারা জ্যাঠারা এইভাবেই ব্যাগ নিয়ে হচ্ছে যেতেন। তখন কিন্তু পলিথিনের ওরকম ওই ব্যাগে স্যাররাও হয়তো বা দেখে থাকবেন। কিন্তু আমরা আধুনিক হতে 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 এখন যেই শপিং মলের ব্র্যান্ডের ব্যাগ বেশি সুন্দর, তার গ্রহণযোগ্যতাও কিন্তু অনেক বেশি। মানে আমরা হচ্ছে নিজেরা নিজেদেরকেই আসলে নষ্ট করে ফেলেছি। তো পলিউশন বা ক্লাইমেট চেঞ্জ ঠেকাতে গেলে আমাদের নিজেদের ঘর থেকেই উঠে আসতে হবে। এই যে শিক্ষার্থীরা এগিয়ে এসেছে, দেশ এগিয়ে যাবে, ভবিষ্যৎ এগিয়ে যাবে। এর সাথেই দুই একটা পয়েন্ট আপনারা বলেছেন, যে যে স্কুলে, স্যার তো বলেছেন যে আপনাদের প্রকল্পের সীমাবদ্ধতার বাইরে নতুন ফেজ যখন আসবে, আমাদের বটিয়াঘাটায় ম্যাক্সিমাম কোস্টাল এরিয়ার স্কুলকে যদি আমরা নিতে পারি তাহলে। আর একটা খুব ভালো কথা, সেটা হচ্ছে আমরা আসলে ক্লাইমেট চেঞ্জের মতো একটা বড় একটা প্রজেক্ট করছি এই ঘরের ভিতরে। আমরা এর পরের মিটিংটা আর করতে চাই না, আমরা একটা স্কুলে করি। একটা স্কুলে করলে কি হবে, আরো 10টা বা 20টা বাচ্চা কিন্তু বিষয়টা সম্পর্কে একটু হলেও জানতে পারবে, যদি করা সম্ভব হয়। তো আপনারা যে যে স্কুলে ক্লাইমেট চেঞ্জ কর্নার করেছেন, আমি অনুরোধ করব সেখানে যদি সম্ভব হয় একটা হাইজিনিক কর্নারও যদি করা যায়, কারণ এই বাচ্চারাই কিন্তু আপনার ভবিষ্যৎ। সুতরাং এই বাচ্চাগুলোই যদি হাইজিনিক কিট বা তাদের অ্যাডোলেসেন্ট টাইমে যদি হাইজিনিক সম্পর্কে না জানতে পারে, এরা কিন্তু রোল মডেল হিসাবে আরো 20টা মেয়েকে বা অ্যাডোলেসেন্ট ছেলেকে বলতে পারবে না। যেহেতু আপনারা কো স্কুল নিয়ে করছেন, সেক্ষেত্রে মনে হয় ক্লাইমেট চেঞ্জের সাথে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতারও একটা বিষয় আছে জড়িত। আপনারা একটা হাইজিনিক কর্নারও করা যেতে পারে নাকি, মাথায় রাখবেন। আমাদের শিশুরা যারা কাজ করছে, এদের কি গভর্নমেন্টের, কারণ এরা যখন মাঠে কাজ করছে, এদের যে কোনো সময় যে কোনো ধরনের প্রয়োজন হতে পারে। তো আমাদের গভর্নমেন্টের যে টোল ফ্রি নাম্বারগুলো আছে, এদেরকে অ্যাওয়ার করার জন্য, এদেরকে নিজেদের সার্ভাইভ করার জন্য জানতে হবে যে আমি আমার বাড়ির পাশে আগুন লেগেছে, আমার ফায়ার ব্রিগেডকে আমি কত নম্বরে ফোন করতে পারি, আমি 333-তে কি সুবিধা পেতে পারি। আমার একটা শিশু যদি কোনো কারণে ভায়োলেন্সের বা সে নিজেও একটা ইভটিজিং এর শিকার হয়, সে 109, 1098 এই নাম্বারগুলো যদি তারা জানে, তারা কিন্তু আরো 20টা বাচ্চাকে সচেতন করতে পারবে। তো সেক্ষেত্রে হবে কি, আমাদের অ্যাওয়ারনেসও অনেক বেশি বাড়বে। এই দুই তারা যেন বাল্যবিয়ের জন্য ঝরে না যায়, তারাও যেন এই বাল্যবিয়ের ক্ষতিকারক, আপনাদের সব মেসেজে যেন বাল্যবিয়ের ক্ষতিকারক দিকগুলো যেন তারা তাদের সহপাঠী বাল্যবিয়ে নিজেরাই রুখতে পারে, আমাদের না লাগে। এই যে টোল ফ্রি নাম্বারের কথা বললাম, ওনারাই যখন জেনে যাবে যে টোল ফ্রি নাম্বারের কত শক্তি, আপনার আমার মতো জিও এনজিও কিন্তু তাদের লাগবে না, কারণ ইনফরমেশনই এখন পাওয়ার। সুতরাং আপনারা তাদের হাতে আরো কিছু ইনফরমেশন তুলে দেন গভর্নমেন্টের, যাতে তারা নিজেরা নিজেদের যে কোনো পরিস্থিতিকে একটা সেলফ কনফিডেন্স হিসাবে নিজেরাই রুখতে পারে।